ভয় করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। বিশেষ করে প্রতিবেশীর ক্ষেত্রে মা বোনদের জন্য স্মরণ করে দিতে চাই। মা বোনেরা সহজ সরল মানুষ, মা বোনেরা কোনো সন্দেহ নেই সাদাসিধা মানুষ, বিশেষ করে যারা ইসলাম প্রিয়, কিন্তু অনেক সময় সামাজিকভাবে ছোটখাটো জিনিসে এত কঠিন পর্যায়ে চলে যায়। মা বোনেরা ভাই ভাইয়ের মাঝে, দুই ভাইয়ের সম্পর্ক খুব ভালো ছিল কতদিন? যতদিন দুই ভাইয়ের বাড়িতে অন্য কোনো মেহমান আসে নাই, মেহমান আসাও শুরু, ভাইয়ের সম্পর্ক কি নষ্ট। কার কারণে? ওই মেহমানের কারণে। মা বোনদেরকে স্মরণ করে দিতে চাই, সবাই তো যাব, আপনি আপনার সংসারটা এত সুন্দর করে গুছাচ্ছেন, কতদিন আপনি থাকবেন, কতদিন আপনি ভোগ করবেন? হতে পারে আপনার গুছানো শেষ হয়নি, তার আগে আপনাকে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে, তার আগে আপনাকে চলে যেতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উম্মুল মুমিনিন জিজ্ঞাসা করলেন, বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের সমাজে একজন মেয়ে মানুষ রয়েছে, ওই মেয়ে মানুষটা যত রকমের ফরজ ইবাদত রয়েছে সেগুলি সব ঠিকভাবে পালন করে, এমনকি ফরজের পরে যত নফল ইবাদত রয়েছে সব পালন করে, ইবাদতে তার কোনো ধরনের ঘাটতি নেই, নফল ফরজ সব নিয়ে সে ব্যস্ত। কিন্তু একটু সমস্যা হলো, আন্নাহা তুজি জিরানাহা, সে তার প্রতিবেশীকে কষ্ট দেয়, হয় গালি দেওয়ার মাধ্যমে, অথবা ঝগড়া লাগায় দেওয়ার মাধ্যমে, অথবা আরো খোঁটা দেওয়ার মাধ্যমে কষ্ট দিয়ে থাকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জেনে রাখো, সে ফরজ ইবাদতগুলি সব করে, নফল ইবাদতগুলিও সব করে, কিন্তু তার মাঝে একটি খারাপ গুণ হলো, খারাপ দিক হলো, সে প্রতিবেশীকে কষ্ট দেয়। জেনে রাখো, আন্নাহা মিন আহলিন নার, সেই মহিলাটি হলো জাহান্নামী মহিলা। নাউযুবিল্লাহ, কি ভয়ঙ্কর বিষয়। পর্দার আড়ালের মা বোনদেরকে স্মরণ করে দিতে চাই, ভয় করুন আল্লাহকে, সামাজিক বিষয়গুলিকে সহজ করে নেওয়ার চেষ্টা করুন। আবার জিজ্ঞাসা করলেন, আরো একজন মহিলা মানুষ রয়েছে আমাদের সমাজে, ওই মহিলা মানুষ ফরজ ইবাদতগুলি সঠিকভাবে পালন করে, কিন্তু নফল ইবাদত সে বেশি করতে পারে না, সুযোগ নাই, তার সময় নেই। কিন্তু তার একটি ভালো গুণ, আন্নাহা লা তুযি জিরানাহা, সে তার প্রতিবেশীকে কখনো কষ্ট দেয় না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জেনে রাখো, যেই মহিলা ফরজ ইবাদত ঠিকমতো পালন করে, নফল বেশি পালন করে, সওয়াব লাভ করতে পারে না, কিন্তু তার ভালো গুণ হলো সে প্রতিবেশীকে কখনো কোনোভাবেই কষ্ট দেয় না। আন্নাহা মিন আহলিল জান্নাহ, ওই মহিলা হলো জান্নাতি মহিলা। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, মনে রাখবেন, এটি শুধু মহিলাদের ক্ষেত্রে নয়, এটি কাদের ক্ষেত্রে? আমাদের ক্ষেত্রেও সেম বিষয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে বসে আছেন, বললেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। আল্লাহর কসম করে বলছি সে ঈমানদার নয়, আল্লাহর কসম করে বলছি সে ঈমানদার নয়, আল্লাহর কসম করে বলছি সে ঈমানদার নয়। সাহাবায়ে কেরাম হতবাক হয়ে জিজ্ঞাসা করলেন, বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর কসম করে করে বলছেন সে ঈমানদার নয়, কোন ব্যক্তিটার কথা আপনি বলছেন একটু স্পষ্ট করে দিন, ক্লিয়ার করে বলে দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান লাম ইয়ামান জারুহু বাওয়াইকাহ, ওই ব্যক্তি ঈমানদার নয় যেই ব্যক্তি তার ক্ষতি থেকে, কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। আল্লাহু আকবার। সালাত আদায় করছি, সিয়াম পালন করছি, তেলাওয়াত করছি, হজ উমরা করছি, সবাই করছি, এরপরেও একটি ছোট্ট অপরাধের কারণে, ছোট্ট বিষয়ের কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কসম করে বললেন, ঈমানদার নয়, পরিপূর্ণ ঈমানদার নয়। সেটি কি? প্রতিবেশীকে কষ্ট দেওয়া। সুবহানাল্লাহ। ইসলাম হলো শান্তির ধর্ম না অশান্তির ধর্ম? সব দিক থেকে শান্তির বিধান দিয়েছে। ব্যক্তির জীবনটাকেও কিভাবে আপনি শান্তি অনুভব করবেন, পরিবারটাকেও, সমাজটাকেও, এমনকি দেশটাকেও। সুতরাং সেই ইসলামের দিকে আমাদেরকে ফিরে যেতে হবে, যেন আমরা নিজেরা সর্বক্ষেত্রে সঠিকভাবে ইসলাম মেনে শান্তির সাথে জীবনযাপন করতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন।